প্রতিদিন সকালে আমাকে প্রথম যে দুটো কাজ করতে হয়, যেটা হচ্ছে সকালে টিফিন বানানো, সাথে কিন্তু আমার রুমের বিছানাটা একদম টান টান করে পরিপাটি করে গুছিয়ে রাখা। যাই হোক, আজকে সকালে টিফিনে বানিয়েছি ওই একটু ভাত ভাজা, পেঁয়াজ লঙ্কা আলু দিয়ে, সাথে একটু ডিম দিয়ে। ভাতটাকে মানে আগের দিনের যে বাসি ভাত সেটাকেই ভেজে নিয়েছি। আর এখন যে পরিমাণ গরম পড়ছে কি বলবো, ওই যে আগের দিন রাত্রিবেলা একটু বাতাসার জল ভিজিয়ে রেখেছিলাম, মানে বাতাসা জলের মধ্যে দিয়ে সেটাকে আর কি ফেটে রেখে দিলাম। আর এই যে বন্ধুরা, এখন কি বলো তো, আমার ডিসপেন্সারটা খারাপ হয়ে যাওয়াতে বেশ অসুবিধাই হচ্ছে বলতে পারো। দু তিন দিন মতো হয়েছে ডিসপেন্সারটা খারাপ হয়েছে, তাই এরকমভাবেই এখন আমাকে জলটা ভরতে হয়। আর যেহেতু গরমটা বেশ ভালো পড়ছে, এখন কিন্তু আবারও জল ভরে ফ্রিজে দিতে হচ্ছে, মানে সেই আগের গরমকালটাই বলতে পারো। হর হর মহাদেব। গুড মর্নিং বন্ধুরা, আমার নতুন আবারও একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। যে যেখান থেকে ব্লগটা দেখছো, আশা করছি সকলে খুব ভালো আছো, সাথে সুস্থ আছো। আর আমিও কিন্তু বেশ ভালো আছি গো বন্ধুরা। তো আজকে ব্লগটা স্টার্ট করলাম আটটা থেকে। তো চলো বন্ধুরা, ব্লগটা দেখতে থাকো, আশা করছি আজকের ব্লগটাও কিন্তু তোমাদের বেশ ভালো লাগবে। তো ওদিকে সকালের টিফিনটা তো গুছিয়ে নিয়েছি, আর যেহেতু বললাম ডিসপেন্সারটা খারাপ হয়েছে, আর কি বলো তো, আমি না ঘরেতে কোনো খারাপ বা ফাটা বা কোনো জিনিস, যেমন ধরো ঘড়ি বন্ধ পড়ে রয়েছে, এগুলো কিন্তু রাখি না, এগুলো কিন্তু সংসারে রাখাও ভালো নয়। আর আমি কিন্তু এগুলো খুব মেনে থাকি। যাই হোক, সেই কারণে ডিসপেন্সারটা বাইরে করে দিয়েছি। আর এই যে বন্ধুরা, কয়েকটা জলের বোতল ছিল, সেগুলোকে এইভাবেই জল ভরে ফ্রিজে রেখে দিয়েছি। আর এখন এই যে দেখো, ও আসার আগে ওর জামা কাপড়ের জায়গাটা একটু আর কি পরিষ্কার করে নিচ্ছি। পরিষ্কার বলতে কি বলো তো, জামা কাপড়গুলো যেহেতু অগোছালো থাকে, ওই জন্য জায়গাটাও আমি আলাদা করেছিলাম যে যখন নেবে ঠিকভাবে নেবে, আবার যখন রাখবে তখন কিন্তু ভাঁজ করেই রাখবে। তবুও যতই বলো ওদের তো কাজই হচ্ছে অগোছালো করার। যাই হোক, সে কারণে ভাবলাম যে ও আসার আগে একটু গুছিয়ে নিই। ও কিন্তু ও ড্রয়ারে বলো বা কোনো জায়গায় আমাকে খুব একটা গোছাতে দেয় না, যেহেতু ও যখন কিছু খোঁজে পায় না, সেই কারণেই আর কি।
যাই হোক, ও যদি গুছিয়ে রাখে তাহলে কিন্তু আমার সেই জায়গাগুলোতে আর হাত দিতে হয় না। তো ওদিকে ওর জামা কাপড়গুলোকে গুছিয়ে ঘর বাড়িগুলোকে ঝাড়ু লাগিয়ে নিয়েছি। এরপরে আর কি ঘর বাড়িগুলোকে মুছে নিচ্ছি, আর তারপরে টুকটাক আরও অনেক কাজ আছে সেগুলোকেও করতে হবে। যেহেতু ও গোছায় না, সেই কারণে কিন্তু আমাকেই গুছিয়ে রাখতে হয়। তবে কিন্তু ও পুজোর কাজটা খুব ভালো করে করে, যেটা হয়তো আমিও ঠিকঠাক করে করতে পারি না। ও কিন্তু সন্ধেবেলায় পুজো আরতিটাও খুব ভালো করে দেয়। যাই হোক, এদিকে ঘরবাড়িগুলোকে মুছে নিচ্ছি, আর বারান্দা রান্নাঘর এখনও কিন্তু পড়ে রয়েছে, সেগুলোকেও মুছতে হবে। তারপরে তোমার বাইরেটা ঝাড়ু লাগিয়ে ও মানে বাইরেটাও জল দিয়ে ধুতে হবে। প্রায় কিন্তু অনেকটাই সময় যাবে। আর কি হয়েছে বলো তো বন্ধুরা, এই শ্রাবণ মাস পড়ার পর থেকে কিন্তু বেলাটা একটু ছোট হয়েছে। মানে শ্রাবণ মাস পড়ার পর থেকে দিন ছোট হতে থাকে, রাত বড় হতে থাকে। তো যাই হোক, সেই কারণে না এরপরে আরও বুঝতে পারবে, মানে কাজ তুমি শেষ করতে পারবে না, তবে কিন্তু বেলা গড়িয়ে যাবে। আর আসছে তো সামনে আমাদের শীতকাল, যেটা আমার খুব পছন্দের কাল বলতে পারো। মানে কি বলো তো, স্নান করা বলো, ঠান্ডা জিনিস খাওয়া বলো, তার থেকেও কষ্টের হচ্ছে এই পচা গরমে মানুষ কীভাবে রোদে কাজ করে, এটা ভাবলেই না ভীষণ কষ্ট হয় জানো তো। একটা কথা কি জানো তো বন্ধুরা, বাস্তব কথা সবসময় তেতোই হয় জানো তো। আচ্ছা, আমরা বাড়ির বউ বলে কি মানুষ নই? আমাদের কি পছন্দ অপছন্দ, ভালো লাগা, হাসি খুশি থাকা, বন্ধুবান্ধব, সুখ, এগুলো থাক থাকতে নেই? মানে বাড়ির বউ হয়েছি বলে কি এগুলোকে সব বিসর্জন দিতে হবে? মানে শ্বশুরবাড়ির লোক যা বলবে, যেমনভাবে বলবে, ঠিক সেরকমভাবে চলতে হবে, বসতে হবে, হাঁটতে হবে। অ্যাকচুয়ালি কী জানো তো বন্ধুরা, কিছু কিছু মানুষ আছে যারা বাড়ির বউদেরকে অ্যাকচুয়ালি বউ বলে মনেই করে না। তারা ভাবে এরা রোবট, এরা সারাদিন শুধু কাজই করতে পারবে আর কিচ্ছু না। এদের ভালো লাগা, পছন্দ অপছন্দ, হাসি খুশি সব কিছু এরা বিসর্জন দিয়ে যবে থেকে ওই বাড়ির বউ হয়েছে তবে থেকে কিন্তু রোবট হয়ে গেছে। এদের ভালো লাগা বলতে কোনো জিনিস থাকতেই পারে না। ওরা যেটা বলবে, যেমনভাবে বলবে, ঠিক সেরকমভাবেই তোমাকে চলাফেরা করতে হবে। আর আমরা বাড়ির বউরা কী ভাবি বলো তো বন্ধুরা, আমরা ভাবি সব কিছু সহ্য করতে থাকি মুখ বুজে, একদিন সব শান্ত হয়ে যাবে, মানে একদিন সব কিছুই ঠিক হয়ে যাবে। তবে কিন্তু এরকমটা হয় না, উল্টে আরও হিতে বিপরীত হয়। তোমাকে নরম পেয়ে আরও বেশি করে চেপে ধরবে।
ওই যে কথায় বলে না, নরম মাটিতেই বেশি করে আঁচড় দেয়, এরকমটাই জানো তো। আচ্ছা বলো তো, এখনকার যুগে দাঁড়িয়ে কেউ কি কোনো অন্যায় না করে কথা শুনবে? মানে তুমি কোনো অন্যায় করনি, তাও তোমাকে দুটো কথা শোনানো হচ্ছে, তুমি কি চুপচাপ শুনবে? নিশ্চয়ই নয়। তবে হয়তো বোবা মানুষরা চুপচাপ শুনবে, তাদের মনে কথা থাকলেও মুখ ফুটে কথা বলতে পারবে না। তবে শ্বশুরবাড়িতে কিন্তু এই বোবা মানুষ হয়ে যাওয়াটাই ভালো জানো তো। সব জেনেও সব বুঝেও কিছুই বলতে পারবে না, চুপচাপ শুধু দেখতে থাকবে, এরকমটাই ভালো। তো যাই হোক, অনেক গল্প করলাম, সাথে দেখো পুরো ঘর বারান্দা ভালো করে পরিষ্কার করে নিলাম। আর আমার না এরকম মোছামুছি বা পরিষ্কার করতে একটু সময় যায়, কারণ সমস্ত জিনিসপত্রগুলো সরিয়ে ঝাড়ু দিতে হয়, মুছতে হয়। যাই হোক বন্ধুরা, এই যে দেখো বাসি ঘরের সমস্ত কাজ আমার হয়ে গেছে। আর ঘর বাড়িগুলোকে পরিষ্কার করলে না আমার রুমটা বেশ সুন্দর লাগে দেখতে জানো তো। যাই হোক, তারপরে এই যে রান্না বসালাম, ওই যে বললাম ফ্রিজে মানে তেলাপিয়া মাছ রয়েছে, ওটাকে অনেকক্ষণ আগেই বের করে রেখেছিলাম যাতে আর কি বরফটা গলে যায়। তো এদিকে মাছটা ভেজে নিলাম, আর একদম সিম্পলভাবে করব মাছটা, মানে কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দেবো, তাতে একটু রসুন আর টমেটো দিয়ে লাস্টে একটু সর্ষে বাটা দিয়ে আর কি মাছের ওই ঝোলটা করবো। আজকে কোনো সবজি টবজি দিয়ে করবো না। যাই হোক, এই যে দেখো ভালো করে টমেটোটা দিয়ে আর কি নাড়াচাড়া করে পর নুন হলুদ দেবো, মানে এদিকে রান্নাটা গুছিয়ে নেব, তারপরে আর কি স্নানে যাব। যাই হোক, ওদিকে কিন্তু আমার ভাতটাও হচ্ছে, আর এই যে জলটাও দিয়ে দিলাম। এটা ফুটে ওঠার পর তারপরে আর কি মাছগুলোকে দেব। আর কি বলো তো বন্ধুরা, একদম সবার লাস্ট মানে নামানোর কিছুক্ষণ আগে, মানে ওই পাঁচ মিনিট আগে আর কি সর্ষে গুঁড়োটা দেবো। মানে সর্ষে গুঁড়ো দেওয়ার পর না কি বলো তো বেশিক্ষণ ফোটালে তেতো হয়ে যায়, সেই কারণে আর কি। যাই হোক, এই যে সর্ষে গুঁড়োটা একটুখানি ছাঁকনিতে ছেঁকে দিয়ে দেবো, তারপরে তরকারিটা ফুটতে থাক, আর এক্সট্রা বলতে পারো তেমন কোনো কাজ নেই। এরপরে ভাবছি স্নানে যাব, মানে রান্নাঘরে সমস্ত কাজকর্ম সেরে নিয়ে তারপরে আর কি স্নানে যাব। তো যাই হোক, এই যে দেখো এদিকে যে ওই আগের দিন চালটাকে বেটে গুঁড়ো করেছিলাম সেটাই এখন আর কি রোদে দেবো। কী বলো তো, এটা অনেক দিন চলবে যদি একটু রোদ খাইয়ে খাইয়ে রাখতে পারি। এটা কিন্তু বেশ কাজের, আমি কিন্তু এই চালের গুঁড়োটা দিয়ে অনেক কাজে ইউজ করতে পারি। তো যাই হোক, সেটাই এখন আর কি রোদে দেবো, তারপরে ভাবছি আর কি স্নানে যাব, তারপর পুজোটা কমপ্লিট করব। আর যেহেতু হাতের সমস্ত কাজ গুছিয়ে নিয়েছি, তো এদিকে স্নানে যাওয়ার আগে দেখলাম আমার একটা পার্সেল এলো, আর এটা কিন্তু পুজোর আমার সবে একটা ড্রেস হলো। এটা হচ্ছে ওয়ান পিস, তোমাদেরকে ওপরে আমি একটা পিক দিয়ে দিচ্ছি, দেখতেই পারবে।
কি বলো তো বন্ধুরা, আমি শাড়ি যেহেতু খুব একটা সামলাতে পারি না, তাই কিন্তু খুব একটা শাড়িও আমি কিনি না। আমি ওই জিন্স টপ, ওয়ান পিস এগুলোই বেশ পরতে ভালোবাসি আর এগুলোই পরি। তো ওই একটাই আর কি পার্সেল এলো। তারপরে দেখো স্নান টান কমপ্লিট করে ওদিকে খাওয়া দাওয়াগুলোও সেরে নিলাম। আর এই যে নীলকণ্ঠ গাছটা বেশ ডোক ছেড়েছে, তো সেটাকে আর কি সুতোকল করে একটু নিচের দিকে নামিয়ে দিচ্ছি যাতে গাছটা আরও ভালো হয়। তো চলো বন্ধুরা, টাটা।